হ্যালো গাইজ, আমার you tube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ একটা নতুন তোমাদের জন্য ব্লগ video নিয়ে এসেছি। একটা নতুন শিব মন্দিরে আমরা যাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। দেখো চারিপাশে সবুজ, তার মাঝে একটা ছোট্ট একটা শিব মন্দির এখানে আছে। তোমাদেরকে দেখো একজন টুকটুকিওয়ালা ওই মন্দিরে যাচ্ছে, তোমাদেরকে দেখাই। দেখো চারিপাশে সবুজ, একদম পুরো ভরা সবুজে, চারিপাশে শুধু গাছপালা, তার মাঝখানে একটা ছোট্ট একটা শিব মন্দির সুন্দর বানিয়েছে। এটা নতুন একটা শিব মন্দির তৈরি হয়েছে। মন্দিরটা এই শ্রাবণ মাসে এটা স্থাপিত করা হয়েছে এখানে সুন্দর করে। এখানে শ্রাবণ মাসে সবাই জল ঢালতে এসেছিল। খুব সুন্দর বানিয়েছে মন্দিরটা,
বলো ওই ছেলেটা যাচ্ছে, ওই ছেলেটাও দর্শন করতে যাচ্ছে, বলো ছেলেটাও যাচ্ছে।
তো খুব সুন্দর লাগছে। দেখো অনেক ছেলেরাও, একটা ছেলে যাচ্ছে দেখো ও দর্শন করতে মন্দিরে। বলে দেখো আমি তার পাশ পাশ যাচ্ছি। খুব সুন্দর, পুরো সবুজ ভরা গাছের মাঝখানে, রাস্তাটা পুরো কাঁচা, তার চারিপাশে সবুজ বাগান, খুব সুন্দর। দেখো খুব ভালো লাগবে। তার মাঝখানে মন্দিরটা তোমাদেরকে দেখায়, কত সুন্দর বাগান। দেখো প্রাকৃতিটা খুব সুন্দর, খুব সুন্দর ভালো লাগছে দেখতে। তার মাঝে মন্দিরটা আছে, দেখো বাগানে ভরা, বাঁশঝাড় পুরো বাগানের চারিপাশে ভরা, তার মাঝখানে মন্দিরটা ভরা, খুব সুন্দর। জয় ভোলেনাথ। আমরা মন্দিরের কাছে চলে এসেছি, তোমাদেরকে মন্দিরকে দেখাবো বলে। জয় ভোলেনাথ বাবা, জয় ভোলেনাথ। এ দেখো একটা বিশাল বড় বট গাছ, এই গাছটা।
তো আমাকে দেখো,
এ দেখো একটা ছোটো ভাই মন্দিরের সামনে প্রণাম করছে ভগবানকে। দেখো খুব সুন্দর ভগবানকে প্রণাম করছে।
সবাই এখানে আসো, আর ভিডিওটা যারা যারা দেখছো তারা like, comment, share and subscribe.
হ্যাঁ এ দেখো খুব সুন্দর মন্দিরটা, খুব সুন্দর একটা বট গাছ তোমাদেরকে দেখাই, খুব বড় বট গাছটা, তার চারিপাশে দেখাই। মন্দিরটা তোমাদেরকে পরে দেখাচ্ছি, ভিডিওটা দেখো খুব সুন্দর। এখানে থাকে লোকজন সময়ে সবাই। খুব সুন্দর বট গাছ, খুব সুন্দর, খুব ভীষণ বড় বট গাছটা দেখো। তার নিচে মহাদেবের একটা ছোটোখাটো মন্দির বানানো হয়েছে সবার জন্য, সবাই যেন এসে এখানে ভগবানের কাছে প্রার্থনা মানত করতে পারে, তার জন্য এটা বানানো। সবাই যদি এসে এখানে দেখো, আমরা মহাদেবের কাছে চলে এসেছি মন্দিরে। এ দেখো তোমাদেরকে দেখাই, খুব সুন্দর মহাদেব, দেখো খুব সুন্দর, খুব সুন্দর মহাদেব, দেখো খুব সুন্দর। এটা ঘট পাটা হয়েছে, এখানে জল ঢালা হয়, সবই হয়। তোমরা আসতে পারো, এখানে এসে জল ঢালতে পারো প্রত্যেক সোমবারে।
এই ঠিকানাটা হলো নতুন রাস্তা, এখানে নিচে একটা বটগাছ আছে। তোমরা বলবা নতুন শিব মন্দিরের কথা বললে এখানে তোমাদেরকে পৌঁছে দেবে। নতুন রাস্তাতে শান্তিপুর স্টেশন থেকে হয়ে আসবে, নতুন রাস্তা দিয়ে এসে একটা মাটির রাস্তা চলে এসে বটগাছ, তার নিচে মন্দিরটা খুব সুন্দর। দেখো দেখায় খুব সুন্দর ছোট্ট একটা কুড়ে ঘর, তার ভিতরে বানানো মন্দিরটা খুব সুন্দর, খুব সুন্দর। ভিডিওটা বড় করব না, তার জন্য আর তোমাদেরকে দেখাচ্ছি না। তোমরা আসতে পারো এখানে পুজো দিতে মন্দিরটায়, খুব সুন্দর। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবা,
সাবস্ক্রাইব।
ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, একটু সাবস্ক্রাইব করে দিয়ে। খুব সুন্দর দেখো মন্দিরটা,
আরো নতুন নতুন video পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
দেখো খুব সুন্দর মন্দিরটা। হ্যাঁ,
আরো নতুন নতুন video পেতে আমাদের চ্যানেল
আরও নতুন নতুন video পাওয়া আরও নতুন নতুন video পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পিন্টু রায় পঁয়তাল্লিশ। তাহলে নতুন নতুন তোমাদেরকে video দেখাতে পারবো, তোমাদেরকে একটু আনন্দ দিতে পারবো। মন্দিরগুলো ঘুরে দেখো, খুব সুন্দর। তোমাকে আর দেখাতে পারছি না, ভিডিওটা ছোট করে ছেড়ে দিলাম। দেখো এখানে সবাই আসে। কিছু
দেখা হচ্ছে অন্য কোনো video.
দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। হর হর মহাদেব।